এই কথায় কথায় বাসি ফাজলামি শুরু করছেন, স্টপ it.
গত দুদিন ধরে স্যার আমাদের বোটের সম্মানিত যাত্রীদের কিছু না কিছু জিনিস হারাচ্ছে। আমার প্রথম দিন থেকে মানিব্যাগটা খুঁজে পাচ্ছি, আর গত দিন থেকে মোবাইলটাও খুঁজে পাচ্ছি না স্যার। এতদিন আমি এই বোটে চাকরি করি, কখনো এমন ঘটনা স্যার শুনিও নি।
স্যার, একশো পাঁচ নম্বর রুম থেকে এগুলো উদ্ধার করেছি।
এই তোমার মোবাইল।
আরে আমার কানে
তোমার মোবাইল দেখছো?
আপনারা থামেন। একশো পাঁচ নম্বর রুমটা কার?
প্রথম দিন থেকে খুব সন্দেহজনক স্যার। সবাই স্যার পানিতে নামে, তারা তীরে থাকে নামে না। সবাই স্যার বোটের ছাদে ঘোরে, তারা স্যার ভেতরে থাকে ওঠে না। এদের গতিবিধি প্রথম থেকেই সন্দেহজনক। একশো পাঁচ নাম্বার রুমের এই তিনটা স্যার খাটাস চোরের বাচ্চা চোর।
এই অ্যারেস্ট করো।
স্যার এক মিনিট স্যার, আমরা আসলে চোর না, চোরটা স্যার আমি। ছোট একটা মিথ্যা কথা কইছিলাম স্যার, ও আমার বোন স্যার, আমার প্রেমিকা। চোরটা আমি স্যার। হ্যান্ডকাপ পরাইবেন, আদালতে নিবেন জানি স্যার। স্যার সালাম দেওয়ার আগে একটা ঘন্টা একটু আমার সময় দিবেন স্যার। হাত জোর করে কই দিই স্যার, কসম পলামো না।
কেমন আছেন আপনি? সাথে তো পুলিশ হাতে হ্যাঁ এই সময় ওর মেলা খরচ তো টাকা আসলে আমার কাছে ছিল না, তাই টাকা পয়সা জোগাড় করতে গিয়া।
আপনি তো ভালো করে জানেন যে আপনার সন্তানের ক্যান্সারের লাস্ট। এই সময় ট্রিটমেন্টের বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিই। আপনার সাথে যোগাযোগ করার আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। ওর মা
আর মানাই স্যার।
সোনিয়া, বাদ দিয়ে সোনিয়া কি হইছে?
ও বুক ব্যথা করতেছে, বুকের ভিতর
কি হইছে? হ্যাঁ, কেমন লাগছে ও তোমারে?
ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে বুকটা ধড়ফড় করতেছে, বমি করতেছে সমান।
ডাক্তার ইনসান কি করবো আমি? আপনার ঘাড়ে আও, আমি এখানে আসি।
বমি করে আসি, নিয়ে যাও।
আমি
পরে পরে ফোন দিব।
আমাকে দিয়ে আর এই সংসার করা সম্ভব না। আমি প্রতিদিন এরকম মাইর খাইতে পারবো না। মাইর খাইতে খাইতে আমার জীবনটা শেষ। কথা নাই বার্তা নাই, শুধু মায়ের মায়ের মায়ের।
আমি না মানে একটা ব্যাপার বুঝলাম না, সব সংসারেই তো সমস্যা থাকতে পারে, তাই বলে একটা মানুষ এইভাবে মারতে হইব?
জানো না তুমি, সেই সকাল থেকে শুরু কইরা গভীর রাত পর্যন্ত কাজ করা। তুমি আমার মার্কেটে নিয়ে যায় কয়েকটা লিপস্টিক অর্ডার কিনে দিছিলা। তোমার জামাই তো কইতে পারবে না কোনোদিন একটা সুতা একটা সুই পর্যন্ত আমার কিনা দিছে।
একটা মানুষ এত নিষ্ঠুর কেমন হইতে পারে? আমি কথা দিতেছি, আমি এখান থেকে তোমার উদ্ধার করবো, তোমার এখান থেকে আমি নিয়ে যাবো যাবো, কেউ কোনো টেনশন করো না।
আব্বা, এই লোকটা মাঝে মধ্যে আমাদের বাসায় আসে।
মাইয়া খেলতে গেছে, এর পিছে পিছে ওরও যাইতে হয়। মনে হয় অন্য কোনো মাইয়ারা একা একা মাঠে খেলে না, দুনিয়ার মানুষের মাইয়ারা মাঠে একা একা খেলতেছে না, তার মাইয়াকে সে একা একা থাকতে পারবে না। না, খুব সুন্দর ফল নিয়ে আসছে আমার জন্য, ভালোবাসা রাখাইছে। আমি অসুস্থ, সারা রাজ্যের ফল নিয়ে এসছে। কি ফল নিয়ে আসছে আমার জন্য? এগুলা কি নিয়ে আসছো? আম, না একটা আম কেউ আনে খুব এক বছর করে ফল নিয়ে এসে বলছে বউ তোমারে কত ভালোবাসি তুমি অসুস্থ তোমার জন্য এত ফল নিয়েছি লজ্জা লাগে না একটা একটা করে জিনিস আনতে আমার জন্য লজ্জা লাগে না এই যে মনে আছে মনে আছে কবে এই বাসাটাতে লাস্ট কবে গরুর মাংস মুরগির মাংস একটা ভালো খানা দানা ঢুকছে আমি কবে পেটটা পুরো খাইছি বাপের বাড়ি থেকে আসার পর কোনোদিন তো খাইনি নিজে কাম কাজ করে সারাদিন আড্ডা মাইরা ভালো মন্দ খাইয়া বাসায় ঢুকো মেকানিক মেকানিক দেখা আমার বাপ মেকানিকের কাছে দেওয়া মেয়ে ভালো থাকবে সংসার ভালো হবে সংসার সুখের হবে আরে আমার বাপের মেয়ের কপালে সুখে তুই যদি মেকানিক করে টাকা না আসে চুরি করতে পারো না তোর হইতে পারো না আল্লাহ রে আল্লাহ আল্লাহ আমার গলাটা চিপতে আমার বাড়ির ফলাইতে ধরছে আল্লাহ আমার মোবাইলটা কই আমার গলাটা চিপতে ধরছে আল্লাহ।
হাজার চেষ্টা করে স্যার তারে রাখতে এটা করতে গেছে আমি ওর মা এই ওর দুনিয়াতে বাইরে আমি ছাড়া কেউ না।
আপনার সমস্যা।
বাইরের দুনিয়াতে আমি ছাড়া কেউ নাই। আমি লাস্ট রাত করবো মায়ের দিই।